খুবই বিপজ্জনক প্লেসে আমরা এত বড় একটা শিপ নিয়েও মাঝে মাঝে ডরাই। ডলফিন ডলফিন কই গেল ডলফিন? পানি কি সুন্দর দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পরিষ্কার পানিতে ডলফিন প্রায় সময় দেখা যায়। ওহো, এই ক্লিপগুলা তো অস্থির আসবে। এই এই কাছে একটা ক্লোজ। আসসালামু আলাইকুম, হেই গাইস, কি অবস্থা, কেমন আছেন আপনারা? I hope আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। ওহো, সিনটা অস্থির আইছে। You watching another brand new video of Creator Mehedi official YouTube channel. জাহাজ আমরা এখন নিয়ে আসি প্রায় তিরিশ থেকে চল্লিশ নটিক্যাল মাইল দূরে। আর পিছনে দেখতে পাচ্ছেন জাহাজ মানে চলতেছে, মানে জাহাজের এটা কিন্তু হেড। মাশাআল্লাহ। আমরা যাচ্ছি ফেয়ারওয়ে থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে, মানে বঙ্গোপসাগরের Bangladesh এর এরিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তো এনজয় করতে থাকে। কালো মেঘ দেখা যাচ্ছে সামনের দিকে, সকালবেলা বেশি ছিল, ধীরে ধীরে ওয়েদার আরো ভালো হচ্ছে। জানি না কি হবে, তবে I hope, আশা করি ভালোভাবে কেটে যাবে ভয়েসটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আহা, পানির কি কালার! এই কারণে সাগর আমার খুব বেশি ভালো লাগে। যেমনটা আমার পিছনে এখন দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার পানির ফেনা উঠায় দিতেছে জাহাজের প্রপেলার। এমনিতেও প্রপেলারের পানি কাটার এই দৃশ্যটা দেখতে ভালো লাগে, তারপরেও যদি এরকম পরিষ্কার পানিতে এটা হয় আরো বেশি মানে সুন্দর লাগে। পানি পুরো নীল নীল, আর সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছে, ইফতারের নিতে হবে। ফোনে সিগন্যাল নেই, আর আশেপাশে কোনো মাটি নেই। এরকম অভিজ্ঞতা আগে কখনো হয় নাই, এটা ফার্স্ট টাইম। প্রতিদিন কোনো কিছু না কোনো কিছু নতুন শিখতে হয় সাগরে আসলে, দেখতে হয় সাগরে আসলে। বলতে না বলতেই নতুন কিছু চলে আসছে চোখের সামনে। ডলফিন দেখা যাচ্ছে পাশেই, আমাদের আশেপাশে ঘুরতেছিল অনেকগুলা, অনেক। চলেন সামনের দিকে থেকে যদি ভালোভাবে, ওই যে, ওই যে, ওই! হ্যাঁ হ্যাঁ, অস্থির জিনিস, অস্থির। এক এক ঝাঁক, আরে ঝাঁক, এই যে ঝাঁক।
ওহো, সিনটা অস্থির আইছে। ওই তারা কি খেলতেছে আর কি, পুরা ঝাঁক আছে হয়তো, হয়তো না, আসলে পুরা ঝাঁক আছে। সামনেও আছে, সামনেও দেখা যাচ্ছে কিছু কিছু ছোট ছোট, আর এখানেও আছে। এরা আমাদের পিছু পিছু যাইতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ইফতারের আগে কি একটা সুন্দর নাজারা দেখলাম। অনেকগুলা, অনেক অনেক। এ পাশে তো ভরে গেছে ছোট ছোট পাখনা দেয়া। ক্লোজ ক্লোজ ভিডিও আসতেছে, ক্লোজ। সেই সেই ডলফিনের কল কলোনি আমাদের কাছে। এই তো একটা লাফ দিল, মন ভরে গেল আর কি। তাদের রাস্তার বাইরে চলে আসছি, যে ওই পাশে আসছে, এই পাশে আছে নাকি? হ্যাঁ, এই পাশে চলে আসছে এবার। দেখছেন, বলতে না বলতে আরো একটা নতুন কিছু উপহার দিয়ে দিল সাগর, বঙ্গোপসাগর। মানে খুবই সুন্দর একটা নাজারা। এই সাগরের জেলেদের চাইতে বেশি সাহসী মানুষ আমি দেখি নাই। তারা এই উত্তাল সাগরে কি কাঠের একটা বোট নিয়ে মানে মাছ ধরে, খুবই বিপজ্জনক প্লেসে। আমরা এত বড় একটা শিপ নিয়েও মাঝে মাঝে ডরাই, মানে ভয় পাই। তারা কতটুকু একটা বোট নিয়ে এই উত্তাল সাগরে ঘোরাফেরা করতেছে। রোলিং এই বাটি দিয়ে কি, এতক্ষণ তো ভালোই ছিল, এখন আবার হঠাৎ কাঁপাকাঁপি শুরু করে দিছে। বিশাল রোলিং। এই রোলিং এর সামনে যাওয়া ঠিক হবে কিনা? ডিউটি শেষ করে উপরে চলে আসছি। ইঞ্জিন রুমে পুরা ভো ভো আওয়াজ, মাথা পুরাই ধরে গেছে। এখন একটু রেস্ট নিব, দেখা হচ্ছে একবারে সকালবেলা।
হাই, সকাল হয়ে গেছে এবং আমার এক ঘন্টা আগেও ডিউটি শুরু হয়ে গেছে। সবকিছু গুছায়ে ক্যামেরার সামনে আসলাম। আহ, প্রায় একত্রিশ ঘন্টার মতো হয়ে যাচ্ছে, একত্রিশ বত্রিশ ঘন্টার মতো আমরা এখনো চলতেছি। আরো সাত থেকে আট ঘন্টার মতো সময় লাগতে পারে গন্তব্যে পৌঁছাইতে। এই আমাদের এই বাম পাশে এখন কুতুবদিয়ার দ্বীপ আর পাশে সাগর। তো বেসিক্যালি সকালের ডিউটিটা শেষ করে আর মুড ছিল না, এনার্জিও ছিল না ভিডিও বানানোর, তো আমি আর ভিডিও বানাই নাই। এখন বিকেলবেলা প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে। ভিডিওটা এই পর্যন্তই রাখবো, কারণ অ্যারাইভেল আর ডিপার্চারের দুটা ভিডিও আলাদাভাবে আসবে, তা দুই রকম ভাবে। অ্যান্ড ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অলরেডি আমরা গন্তব্যে পৌঁছায় গেছি, মানে গন্তব্যে চলে আসছি। আমরা আবার চলে যাব খুলনার উদ্দেশ্যে। আর ভিডিওতে ডলফিন গুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমারও প্রথম এক্সপিরিয়েন্স ছিল ডলফিন গুলো আহ, একদম নিজের চোখে দেখা। আর অনেকগুলো ডলফিন ছিল, তারা সম্ভবত আহ, কোথাও মানে মাইগ্রেট করতেছে। আহ, বিশেষ করে দেখলাম কিছু বাচ্চা ডলফিনও তাদের স- সঙ্গে রয়েছে। ডলফিনরা সাধারণত যখন শিকারে বের হয় তখন তাদের বাচ্চাদেরকে লুকিয়ে রেখে তারা বের হয়, কিন্তু এখন মানে ওই সময়টাতে তাদের বাচ্চাটা স- সঙ্গে ছিল। এর মানে হচ্ছে তারা হয়তো বা মাইগ্রেট করে তাদের প্লেস পরিবর্তন করতেছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। If you like this video, don't forget to give thumbs up. And দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।